মধ্য চীনের হুবেই প্রদেশের আনলু শহরে খড় দিয়ে তৈরি হচ্ছে নানা ধরনের পুতুল। চীন জুড়ে বিক্রি হবে এগুলো। পুতুল না তৈরি হলে মূলত বজ্র হিসেবে ফেলে দেয়া হতো খড়গুলো। আর তাই এ প্রকল্পের ফলে কৃষিপণ্যের একটি বড় আবর্জনা থেকে রক্ষা পাচ্ছে আশেপাশের পরিবেশ। স্থানীয় কৃষকদের সঙ্গে নিয়ে শহরটিতে চালু হয়েছে এমন এক সমবায় মডেল যা কৃষি বর্জ্যের কার্যকর ব্যবস্থাপনা নিশ্চিত করেছে। গ্রামীণ যৌথ অর্থনৈতিক সংস্থা এবং কৃষি পরিষেবা প্রদানকারীদের সহায়তায় এখন শহরটিতে বেড়েছে খড়ের মূল্য, বেড়েছে কৃষকদের আয়। হুনান প্রদেশের ইউয়ানচিয়াং সিটিতে সম্প্রতি শরৎকালীন ফসল কাটার পর মাঠের খড়গুলো পাঠানো হয়েছে প্রক্রিয়াকরণ প্ল্যান্টে। এর কিছু অংশ চীনের উত্তর পশ্চিমে পাঠানো হয়েছে সেখানকার ভূমিতে বালি নিয়ন্ত্রণের কাজে। বাকিটা দিয়ে তৈরি করা হবে পশুখাদ্য ও জৈব সার। ইউয়ানচিয়াং শহরটিতে এখন খড় প্রক্রিয়াকরণে নিয়োজিত আছে ১৩টি প্রতিষ্ঠান। শহরের কৃষি ও গ্রামীণ বিষয়ক ব্যুরো জানিয়েছে, এখানকার খড় থেকে ৯ ধরনের পণ্য তৈরি করা সম্ভব। চীনের উত্তর পূর্বাঞ্চলে বায়োমাস বিদ্যুৎ উৎপাদন প্ল্যান্টেও ব্যবহৃত হচ্ছে খড়ের চূর্ণ। Hosni Mobarak Sourav, CMG Bangla.